যে ব্যক্তি আমিত্ব রবের মধ্যে বিলীন করেছেন আর রবের মধ্যে নিজেকে বিলীন করে যে কথাই মুখ দিয়ে বের হয় সেটাই রবের কথা, আর ওই ব্যক্তিটাকে রব্বানি বলা হয়। তো সুতরাং মানুষের এই মুখ দিয়া যেহেতু রবের কথা আসেন, তখনই আসেন যদি এই মুখটা পুত পবিত্র হয় আর এই মুখটা আল্লাহ এবং নবীর কাছে বিলীন করে দিয়েছেন, অর্থাৎ তার মুখটাই আল্লাহ বা নবীর করে দিয়েছেন। আর সেই আপনাদের যে যুগল নারী পুরুষ বা স্বামী স্ত্রী কিংবা সাধন সঙ্গী যারা আছেন, এর মধ্যে কেউ যদি আত্মজীবনী শক্তি নষ্ট হয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়ে যায়, কারণ আপনার আত্মজীবনী শক্তি যদি ভালো না থাকে, আপনি এক ধরনের জীবন্ত মরা। আর সেই জীবন্ত মরাকে আপনার সাধন সঙ্গী, সহধর্মিণী কিংবা আপনার স্ত্রী কিংবা আপনার স্বামী আপনাকে জীবিত করতে পারে, অর্থাৎ পুনরায় আত্মজীবনী শক্তি আপনার মধ্যে ফিরিয়ে দিতে পারেন। কারণ মহান রব পুঙ্খানুপুঙ্খানুভাবে এই কিতাব বর্ণনা করেন যাতে মানুষ তার কল্যাণে অর্থাৎ আল্লাহর নৈকট্যে থাকতে পারেন। তো সুতরাং এখান থেকে এটা আপনি নিশ্চিত হন, কারণ এটা হলো মহাপবিত্র মোকাম মুখ। কারণ আল্লাহর বাণীর বহিঃপ্রকাশ মানব জাতির মধ্যে একমাত্র এই রব্বানীগণের মুখ। তো সুতরাং আপনি আল্লাহর কাছে বা নবীর কাছে যদি এই মুখটা দিয়ে দেন, আপনিও সেই রব্বানী কুলে উপনীত হলেন।